আজকে আনা হয়েছে মোগলাই। টুকি এই মুহূর্তে প্যাকেটটা খুলছে, গন্ধ পাচ্ছি, খুব গন্ধ সুন্দর আসছে।
দেখো, ফোকাস করো,
ওয়াও, অনেক দিন মোগলাই খাইনি, দীর্ঘ অনেক দিন। এই হচ্ছে মোগলাই।
ওই পেঁয়াজ টেয়াজ আমাদের লাগবে না।
বেশ বড়।
মোগলাইটা একটু ভালো করে দেখাই।
হ্যাঁ,
উফ, এর মধ্যে ডিম দেওয়া থাকে।
মোগলাইতে ডিম তো দেওয়া থাকে, তরকারি আছে,
হ্যাঁ,
এই তেল পড়েছে,
উফ, খুব সুন্দর গন্ধ আসছে রে। আও, এটা পুরো আলুর দমের আলু।
একটু দি ছাড়।
হুম, ভালোই তেল আছে কিন্তু।
তেল না থাকলে টেস্টি হবে। আলু দমটা দেখাও,
হুম,
একটু ঝোল দি,
গরম আছে তো, গরম মনে হচ্ছে তো।
একদম গরম গরম।
হুম, আর গন্ধটা কি সুন্দর ছেড়েছে না।
হেভি প্লেট রেডি, চলো।
হ্যাঁ, প্লেট রেডি।
এত টান তো আবার ঠান্ডা হয়ে গেল কিনা দেখে যা।
না না গরম, এটা বাসু এই তো এখানেও রাখছি, দেখাও।
হুম, এটা কার?
দেখলেই।
কত তেল।
মোগলাই কতদিন পরে খাচ্ছিস?
বোধহয় আমি মানে বছরে এই জীবনে দ্বিতীয় না দ্বিতীয় না তিন নম্বর বার মোগলাই খাচ্ছি।
এত কম?
কাছে আনো।
হুম,
তিন পিস, আসলে পুরোটা একটাই পরোটা, এটা পিস করা হয়েছে, তিনটে পিস বেরিয়েছে। তো স্বাভাবিক মোগলাই ডিম দিয়েই তৈরি হয়।
একটু পেঁয়াজ নে।
একটা এখান থেকে দাঁড়াও নিচ্ছি, আগে এখানে দেখি ভিতরে। হ্যাঁ, ডিমের লেয়ার রয়েছে। ও লাভলি, লঙ্কা দিয়েছে, পেঁয়াজ রয়েছে, একটুখানি পেঁয়াজ নিই। এর ভিতরে স্যালাড আছে, পেঁয়াজ আর শসা, দারুণ দেখতে হয়েছে। ও শশা নি, একটু শশা নি। এবারে খাওয়া হোক। বাহ, আর এর সাথে একটু পেঁয়াজ। টেস্টি। না তুমি রাখো, আমি হবে না। বাবা টেস্ট করে বলো।
আমি তো খুব এক্সাইটেড, কারণ অনেক দিন পর, আমার ঠিক মনে নেই লাস্ট কবে আমি মোগলাই পরোটা খেয়েছি। তো এটা অ্যাকচুয়ালি চারটে, একটা বড় মোগলাই পরোটা চারটে পিস করে, তো তিনটে পিস এখানে আছে। তো দেখছো, এই আমি এই স্টাফটা একটু খুলছি, এর মধ্যে লঙ্কা দেওয়া আছে, ডিম দেওয়া আছে, আর কিছু তরকারি হবে হয়তো, ডালপুরি গোছের কিছু আছে।
ডাল পুরি গোছের।
তো এই কাটলাম, এর মধ্যে একটু পেঁয়াজ নিলাম, আর একটু এই দেখো এই আলুর দমের যে ঝোলটা আছে, এই ঝোলটা একটু নিচ্ছি, আর তারপরে আমি এখন মুখে পড়বো।
কেমন?
খুবই ভালো লাগছে। সব কিছুই সুন্দর করে মেশানো আছে, ডিমের স্বাদটা কিন্তু ভালোভাবেই বোঝা যাচ্ছে। খুব সুন্দর,
ও খুব সুন্দর। নুন টুন ঠিক আছে?
সব ঠিক আছে। আলুটা একটু আলাদা করে টেস্ট করি।
আলুটা টেস্ট হয়েছে, কিন্তু আলুতে দেখো তেল আছে অনেক।
বড্ড তেল, দেখো তেলটাও।
যাই হোক, at the end of the day বাইরেরই তো খাবার, কিন্তু টেস্টি বলো।
ভালোই টেস্টি, খুব টেস্টি।
চলো আমরা মোগলাই দিয়ে তাহলে আমাদের ইভিনিং স্ন্যাক শুরু করি।
আর তোমাদের যাদের মোগলাই ভালো লাগে, কোথায় মোগলাই পরোটা খুব ভালো হয়, অনাদি সাহুর মোগলাই পরোটা জানি, আমিও খেয়েছি ধর্মতলা এসপ্ল্যানেড চত্বরে, কিন্তু এছাড়া মোগলাই পরোটা কোথায় ভালো হয় আমাদেরকে খবর থাকলে আমাদেরকে জানিও, চ্যানেলে কমেন্ট করো। চলো বাই।